শেষ পর্যন্ত বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা সম্ভবত ইউটার্ন নিচ্ছে। তারা তাদের কথাই ঠিক থাকতে পারছে না এবং ঠিক থাকতে না পারার কারণে বিভিন্ন স্টেক হোল্ডাররা তাদের বিপক্ষে শক্তভাবে অবস্থান নেওয়ার জন্য এবং আন্তর্জাতিক চাপের কারণে তারা ইউটার্ন নিয়েছে এবং এই ইউটার্নকে অনেকে শুভ বুদ্ধির উদয় বলছেন। সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যিনি আহ্বায়ক, তিনি বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে এই বোমা ফাটানো তথ্য দিলেন, যেখানে তাদেরকে অনেক বেশি অসহায় এবং একা মনে হয়েছে। যখন তাদেরকে অসহায় এবং একা মনে হচ্ছে তখন তাদের পরবর্তী করণীয় সম্পর্কেও যথেষ্ট সন্দেহ রয়েছে। কি বললেন বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে সমন্বয়ক হাসনাত এবং অবস্থা কোন দিকে যাচ্ছে, ৭২-এর সংবিধানের কবর রচনা হচ্ছে কবে, কোন গোরস্থানে কবর দেয়া হবে, সেই প্রসঙ্গগুলোও কিন্তু আসছে। দর্শক, সেই আলোচনা করব। ৭২-এর সংবিধানের কবর রচনা করার কথা বলেই বিপাকে পড়েছেন বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা। অনেকে বলছেন যে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা মূলত জামাত শিবিরের নির্দেশনায় পথ চলছে এবং জামাত শিবিরের নির্দেশনায় পথ চলতে গিয়ে তারা বড় ধরনের হোঁচট খেয়েছে এবং এই হোঁচট খাওয়ার পরে তারা আবার ঠিকভাবে উঠে দাঁড়াতে পারবে কিনা সেটা নিয়েও যথেষ্ট সন্দেহ রয়েছে। সমস্ত দলকে অ্যাভয়েড করে জামাতকে অবলম্বন মনে করে, শিবিরকে অবলম্বন মনে করে, শিবিরের অনুষ্ঠানে গিয়ে শিবিরকে বৈষম্য বিরোধী আন্দোলনের সবথেকে বড় ক্রেডিট দিয়ে তারা যে পথে এগোচ্ছে সেই পথটাকে অনেকে বলছেন এটা ভুল পথ, এই পথে তাদের সর্বনাশ রয়েছে। এবারে বিবিসির সঙ্গে সাক্ষাৎকারেও তেমনটাই শোনা গেল, কবর রচনা বোধহয় আর হচ্ছে না, তেমনটাই তাদের ভাষ্যে বোঝা গেল। বৈষম্য বিরোধী আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ আজ বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন, যেটা আজ না গতকালকে বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে ৭২-এর সংবিধানের কবর রচনা হচ্ছে না, তারা ৭২-এর সংবিধান ছুঁড়ে ফেলতে চায় না। যেখানে যেখানে সংবিধানের সমস্যা রয়েছে, ফ্যাসিস্ট, তার মতে ফ্যাসিস্ট Sheikh Hasina যে যে সমস্যা তৈরি করেছে সংবিধানের, সেই ব্যাপারগুলোকে ফেলে দিয়ে সংবিধান সংস্কার তারা চায়। এখন পুরোপুরি ভোল পাল্টে গেছে, তারা এখন সংস্কার চায়, তারা ৭২-এর সংবিধান ছুঁড়ে ফেলতে চায় না। ৭২-এর সংবিধান ছুঁড়ে ফেলার যে প্রসঙ্গ আসছে সেই প্রসঙ্গ থেকে তারা ফিরে এসেছে এবং তার কথাই, সার্জিস আলমের কথাই এই ব্যাপারগুলো স্পষ্ট। বিবিসিকে যখন হাসনাত আবদুল্লাহ সংস্কারের কথা বললেন, সংবিধান বাতিল আর তারা চাচ্ছেন না, ঠিক সেই মুহূর্তেই একদিন আগে আমরা দেখলাম সরকারের তরফ থেকে উপদেষ্টা মাহফুজ আলম তিনি বললেন যে জুলাই ঘোষণাপত্র এটা সরকার দেবে না, সরকার সব দলের সঙ্গে সমন্বয়, সব দলকে একতাবদ্ধ করার চেষ্টা করবে আগামী সপ্তাহে। সেই একতাবদ্ধ করার চেষ্টাটাও বোধহয় আর হচ্ছে না। বিবিসির সঙ্গে হাসনাত আবদুল্লাহর এই সাক্ষাৎকার সেটাই বলছে। হাসনাত আবদুল্লাহ যে কথাটা বললেন সেই কথাটার মাধ্যমে তাদের যে চূড়ান্ত পরাজয়, রাজনৈতিক দূরদর্শিতার দিক থেকে তাদের যে চূড়ান্ত পরাজয়, রাজনৈতিক লক্ষ্যের দিক থেকে তাদের যে চূড়ান্ত পরাজয়, সেই পরাজয়টা মনে হয় শেষ পর্যন্ত হয়ে গেল। আর এর আগে তাদেরকে বলতে শোনা গেছে ৭২-এর সংবিধান তারা কবর রচনা করবে। অবশ্য কোন গোরস্থানে কবর দেয়া হবে, কোথায় মাটি দেয়া হবে সেটা তারা বলেননি, মুখের কথা বলে দিয়েছেন। তাদেরকে বলতে শুনেছি সংবিধান কারো বাপের নয়। অবশ্যই সংবিধান কারো বাপের নয়, সংবিধান Sheikh Hasina র বাপেরও নয়, সংবিধান তারেক জিয়ার বাপেরও নয়, সংবিধান হাসনাত আবদুল্লাহ কিংবা সার্জিস আলমের বাপেরও নয়, কারো বাপেরই সংবিধান নয়। সংবিধান আমার আপনার কারো বাপের নয়, সংবিধান দেশের সংবিধান। এবং ১৯৭১ সালের ১০ এপ্রিল আমাদের স্বাধীনতার যে ঘোষণাপত্র দেয়া হয়েছিল, সেই ঘোষণাপত্রই বাংলাদেশের মূলত ঘোষণাপত্র। সেটার পক্ষে সবাই, একমাত্র জামাত ইসলাম ছাড়া সবাই, ৭২-এর সংবিধানের পক্ষে সবাই, জামাত ইসলাম ছাড়া সবাই। ঠিক সেই মুহূর্তে একা হয়ে যখন পড়ছে, যখন তারা নিশ্চিত যে সরকারও এই ব্যাপারে কোনো কাজ করতে পারবে না, আমেরিকার চাপ স্পষ্ট হয়েছে, আমেরিকা স্পষ্টভাবে বলে দিয়েছে এগুলো করা যাবে না, এগুলো করলে সরকারে আপনারা থাকতে পারবেন না, আপনাদেরকে পদত্যাগ করতে হবে। এই ভাষ্যগুলো যখন স্পষ্ট হয়েছে, ভারত যখন চূড়ান্তভাবে বর্তমান সরকার এবং সমন্বয়কদের বিরুদ্ধে নানা রকমের লবিং করছে, ঠিক সেই সময় সমন্বয়কদের আহ্বায়ককে অসহায় মনে হলো বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে। এই সাক্ষাৎকারে অনেকে বলছেন যে তাদের চৈতন্য ফিরে এসেছে, তারা অবচেতন মনে ছিলেন, অবচেতন মনে যা ইচ্ছা তাই বলছিলেন, অধ্যত্বপূর্ণ কথা বলছিলেন। ৭২-এর সংবিধানের কবর রচনা করা এটাই একটা অধ্যত্বপূর্ণ, সর্বোচ্চ অধ্যত্বপূর্ণ কথা। সেই অধ্যত্বপূর্ণ কথা থেকে তারা যদি ফিরে আসে তাহলে সেটাকে চৈতন্য ফেরার কথাই অনেকে বলছেন। আবার যে ঘটনাটা সম্প্রতি ঘটেছে সেটা হচ্ছে যে বিদেশের মাটিতে বসে থেকে এক সাংবাদিক বঙ্গবন্ধুর খুনি মেজর ডালিমকে সামনে এনে তাকে যে হিরো বানানোর চেষ্টা করেছেন, এটাও এই সমন্বয়কদের সঙ্গে যোগ সাজসে হয়েছে বলে অনেকে মনে করেন। অনেকে মনে করেন মেজর ডালিমকে সামনে নিয়ে এসে সমন্বয়করা যে নতুন দল করছেন সেই দলের সভাপতি মেজর ডালিমকে করা হলেও অবাক হওয়ার কিছু থাকবে না। অনেকে তো বলেই ফেলছেন, আলোচনা করছেন যে মেজর ডালিমকে সভাপতি করার জন্য তাকে এই সামনে নিয়ে এসে হিরো বানানো হয়েছে, তাকে হিরো বানিয়ে সভাপতি বানিয়ে ৭২-এর সংবিধানের কবর রচনা করে, মুজিববাদের কবর রচনা করে বাংলাদেশে মূলত পাকিস্তানপন্থী একটা এজেন্ডা কায়েম করা হবে। কোনো একটা উপদেষ্টাকে সত্য মিথ্যা জানি না, একটা কার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব ঘোরে যে কোনো একজন উপদেষ্টা বলেছেন যে ভারতের চাইতে পাকিস্তান আমাদের ভালো বন্ধু। ভারত আপনার বন্ধু না হতে পারে। যখন আপনি বলেন যে পাকিস্তান আমাদের ভালো বন্ধু, তখন বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়, এবং এরা যে একটা সংঘবদ্ধ ভাবেই আলাপ আলোচনা করেই এই কাজগুলো করছে সেটা স্পষ্ট হয়েছে। কিন্তু সেই কাজগুলো থেকে তাদেরকে আবার টার্ন ব্যাক করতে হচ্ছে। ওই সমন্বয়কদের যে নতুন দল, সেই নতুন দলের সভাপতিও ডালিমকে করার যদি পরিকল্পনা করা হয়ে থাকে, সেই পরিকল্পনাও আর বাস্তবায়ন হবে না। সবকিছুই তাদের বিপক্ষে অবস্থান করছে। বিশেষ করে বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে হাসনাত আবদুল্লাহ যে কথা বললেন, সেই কথা অনেকখানি, অনেক দিক থেকে অনেকখানি অনেক কিছু প্রমাণ দেয়। Sheikh Hasina দেশে ফিরে আসবেন এই কথা যখন চলছে, 19 তারিখে 19শে জানুয়ারি Sheikh Hasina ঢাকায় নেতাকর্মীদের সঙ্গে জুম মিটিং করবেন এই কথা যখন চলছে, যখন আমেরিকা উঠে পড়ে লেগেছে, আমেরিকা বাংলাদেশের নতুন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত দিয়েছে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি কে সামলে নেয়ার জন্য, এবং সেই সমস্ত কিছু যখন আলোচনা চলছে তখন হাসনাত আবদুল্লাহর এই ইউটার্ন একটা সিগন্যাল স্পষ্ট করে দেয় যে আন্তর্জাতিক এবং দেশীয় কোনো দিক থেকে কোনো খবরই বর্তমান সরকার কিংবা বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা যারা নতুন দল গড়ার স্বপ্ন দেখছেন, কিংস পার্টি অনেকে বলছেন যাদেরকে, এই কিংস পার্টির সামনে ভবিষ্যৎটা খুব একটা সুখকর আমার মনে হচ্ছে না। যদি তাই হয় তাহলে শেষ পর্যন্ত এদের অবস্থা কি হবে সেটাও একটা বড় প্রশ্ন। দর্শক, আপনার কি মনে হয় হাসনাত আবদুল্লাহ বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে যে ইউটার্ন দিলেন, সংবিধানের কবর আর রচনা করবেন না, এখন তারা সংস্কার চান, সংবিধানের সংস্কার চান, যেটা সরকার অনেক আগেই ঘোষণা করে দিয়েছে। সরকারের এই সংবিধান সংস্কার কমিটির যিনি প্রধান তিনিও একসময় খুব বাহাদুরি করে বলেছিলেন যে এই সংবিধান ফেলে দেওয়া হবে, সংবিধান আবার পুনর্লেখন করা হবে। সেখান থেকে কিন্তু সরকার অনেক আগেই ফিরে এসেছে। সরকার ঘোষণা দিয়েছে না, সংবিধান পুনর্লেখন করা হবে না, সংবিধানের সংস্কার করা হবে, যে যে জায়গায় সংস্কার করা হবে। সমন্বয়করাও এবার বুঝলেন, বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে সেটা স্পষ্ট করলেন যে তারা সংবিধান বাতিল চায় না, এখন তারা সংবিধানের সংস্কার চায়। তারা আসলে কি চায় তারা নিজেরা জানেন কিনা সেটাও একটা বড় প্রশ্ন। দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।